কই গো, এদিকে আও, আমি দোকানে যাবো, বাজার ব্যাগ নিয়ে আইও।
বাজারে ব্যাগ ছিঁড়ে গেছে, ইন্না লইয়া
কারণ দোকানে যাইতেছি, আসার সময় বাজার করে নিয়ে আসবো, কি কিনে লাগবো?
কি কেনা লাগবো? বাজার সদাইতে কিছু নাই, কবে কয়টা পেঁয়াজ আনছে, আদা লাগবো,
আচ্ছা বুঝছি, আমি
মাছ তরকারি তো লাগবো।
বুঝছি, মাছ তরকারি যা লাগে সব আমি নিয়ে আসবো। আচ্ছা হ্যাঁ,
বাবা, আমি কলেজে যাই, টাকা দাও তো।
টাকা পয়সা তো সব দোকানে।
মিথ্যা কথা কইতেছো দেখি।
এই টাকা নাই, টাকা নাই, টাকা নাই।
এই যে।
হায় হায় রে মা রে, দেখা আছে, দেখা আছে, এই 10টা টাকা পাওয়া যাচ্ছে না, যা চা খামো, সেই টাকাটাও নিয়ে গেল গা।
বেশি আল্লাহ দিয়া তো মাথায় উঠাইছো, নিবই তো।
আচ্ছা মায়ার তুমি সবসময় ওরকম করো কে? একটু ভালো চোখে দেখতে পারো না, একটু মিষ্টি করে কথা বলতে পারো না?
আহা গো, মিষ্টি চোখে দেখতে পারো না, নিজের মাইয়া না, নিজে তো একটা পুলা মাইয়ার বাপ হইতে পারলা না, আমারও তো মা ডাক শুনাইতে পারলা না, পরের মাইয়া লইয়া এত কুদ্দারিগিরি করো কিসের জন্য? হ্যাঁ, তুমি কি ভাবছো তোমার এই চেহারা দেখে মেনে থাকতেছি? না, দুই কুলে আমার কেউ নাই দেখে আমি তোমার ঘরে থাকতেছি, তা না হইলে কবেই তোমার আমি ফালাইয়া যাইতাম গা।
শোনো, তুমি নিজেও কষ্ট পাইতেছ, আমারও কষ্ট দিতেছ, কি করবো? আমি তো, আমার তো কোনো হাত নাই। আল্লাহ আমাকে একটা সন্তান দিল না, সেটা কি তোমার দোষ না আমার দোষ? আল্লাহ চাইলে তো দিতেও পারতো, আল্লাহ দেয় নাই দেখে তো ওই মায়াটারে ছোটোবেলা আমি নিয়ে আসি, লালন পালন করে মানুষ করছি। আমার কাছে মনে হয় যে ওই মায়াটা আমি নিজে জন্ম দিছি, এই জন্যে আদর্শ হাত দেই। কিন্তু
শোনা, তোমার মনে হইতে পারে, আমার মনে হয় নাই, কারণ তুমি বাপ হইতে পারতা না, কিন্তু আমি তো মা হইতে পারতাম। আমি এটা মানতে পারবো না, ওই মাইয়া আমার না, আমার না, এইটাই ঠিক কথা।
এমন করে কইও না, এমন করে কইও না। আর মায়াটা যদি এই কথাটা শুনে তাইলে তাইলে কি হবো আমি জানি না, আমি জানি না। আর কইছে কইছে এমন করে আর কখনোই কইও না, মায়ারা শুনে খুব কষ্ট হবো। আচ্ছা যাই যাই, অনেক কথা কইলাম। বাজারে যে কি আনবা কইলা একটু কও, আবার কও, মনে থাকে না।
কিচ্ছু আনবার লাগবো না, আমারে জিজ্ঞেস করো কিসের জন্য, যাও তোমার মাইয়ারে জিজ্ঞেস করো।
ওই বাজারে কথা কইছি, তাও মাইয়ারে জিজ্ঞেস করো, ঠিক আছে? আমার যা মনে চাই তাই নিয়ে আমু। যত হয়েছে জ্বালা আমার।
যাও যাও যাও, তোমার ঘরে আগলা পিরিত আমি ভাঙতাছি, দাঁড়াও। এই বুদ্ধি আমার জানা আছে। তুমি কি ভাবছো আমি কিছুই বুঝতাছি না? আল্লাহ দেখাইতে দেখাইতে কয়দিন পরে কইবা মাইয়াটার এক কাটা জমি দেই, দুই কাটা জমি দেই, বাড়ি দেই। আমি কি করবো? আমি এইখানে বৈশা বৈশা বান্দিগিরি করবো? এইটা হইব না। আমারও এই বুদ্ধি জানা আছে, দাঁড়াও। আমি কিছুই বুঝি না। হ্যাঁ
কি ব্যাপার, মায়াটা স্কুলে গেল, এখন আইতেছে না, দেরি করতেছে কে? এত দেরি তো করে না কোনো সময়। কি যে করি, আমার মনটা কেন ফাঁকড় করে, মায়াটা না দেখলে আমার কি মনে হয় দুনিয়াটা অন্ধকার হয়ে যায়। যাক আয় বলবো। আলন মা, ওই চশমা নিয়ে আও তো, তাড়াতাড়ি নিয়ে আও।
কিসে আইতাছি
কথা আমাদের তো কোনো রসকস নাই, এত দেরি করতেছো কে?
আইতাছি তো, কইতাছি না, আসতাছি
আলোর মা, এই চশমা আনতে এত দেরি হয় নাকি? তাড়াতাড়ি আনতে তো কথার মধ্যে তো রসকস নাই।
আসতাছি তো।
আরে মা, মা রে, আমি তোর কথা ভাবতেছি আজকে এত দেরি করলি কে?
আজকে একটু দেরি হয়ে গেছে।
মা রে, আর কখনো তুমি এইরকম ভাবে দেরি করিস না, তুই জানোস না মা, তুই দেরি করে আইলে আমার খুব ভয় লাগে। আর তুই তো জানোস মা, তোরে না দেখলে আমার কিচ্ছু ভালো লাগে না, দুনিয়াটা অন্ধকার লাগে আমার কাছে, বুঝছিস মা? আর হ্যাঁ হ্যাঁ মা, ঠিক আছে, আচ্ছা কোনো সমস্যা নাই তো না?
সেটা তো আমি জানি। না।
আচ্ছা ঠিক আছে, তা যা করো, যা, কিছু খাওয়া দাওয়া কর, যা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যা। পাগলি মেয়ে, পাগলি। চশমা আনছো, দাও।
নেও। মাইয়া যে এত দেরি করে আইলো ওইটা তো কিছু কইলা না, সামনে আইছে কাদার গদ গদ হয়ে গেছো গা।
শোনো, মায়া যখন আমার সামনে হয় না, আমি ওই দুনিয়ার সব কিছু ভুলে যাই, শুধু খুব মায়া দাদি খালি দেখবার বলতা।
পাগল একটা, মাইয়া সামনে আইলেই ভুইলা যায়। আরে মাইয়া সামনে এলে সব ভুইলা যাও। দেরি করে আসলো, কিসের জন্য আসলো, কই গেল, কি করলো, ওইটা জিজ্ঞাসা করবে না
আর শুধু মায়া বোনা, একটু দেরি হয়েছে তো কি হয়েছে? তুমি তোমার কথার মধ্যে একটু রসকস নাই। কত
তুমি তো।
যাও, তুমি যাও, আমি যাই চা খাই। কপালে একটা বউ পাইছিলাম, এত সুন্দর করে কি দেখি কত সুন্দর করে ভালোবাসার কথা কয়, ভালোবাসার কথা কয় না।
এই শোন,
কি কও?
কই যা?
বান্ধবী বাসায় যাইতেছি।
বান্ধবীর বাসায় যাইতেছি। রং দিয়ার বাসি না, কিসের বান্ধবী? সংসারে কাম কাজ যায়, গিলার সময় তো কম গিল না, টাকা নেওয়ার সময়টা আব্বা এদিক দিয়ে আব্বা এদিক দিয়ে আব্বা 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 করতে তো করে কান আমার ঝালাবালা করে বলেছ। কোন চিপা কয়টা টাকা আছে ওটি তো ঠিকই নিয়ে যা, কাম কর, কোনো বান্ধবী টান্ধবী হইব না। আমি কইছি যাওয়া যাইব না, যাওয়া যাইব না, যা যা ঘরে যা, কাজ কর।
না মা, আমি বাইরে যাবই।
ওই আবার আবার এত তর্ক ধরস কে মুখে মুখে? হ্যাঁ, এত তর্ক ধরস কিসের জন্য? কাজ কর, উঠান বাড়ি ঝাড় দে। এই শোন, শোন। কেমন ফাজিল মাইয়া, যা আমার কথা অ্যাভয়েড করে গেছিস না? বান্ধবী ভালো নাকি? বান্ধবীর ভালোবাসা আমি ছুটাইতেছি, কত ভালোবাসা আছে বান্ধবীর লাগা এটা আমি দেখাইতেছি। ভালোবাসা যদি না ছুটাই আমার নাম পারবিন না। দেখিস তোরে আমি কি করি।
কিরে তুই কই যাস?
তোকে বাড়িতে যেতেছি, তুই কই যেতেছস?
আমি তো তোর বাড়ি যাইতেছি।
ও ভালোই হইলো, দেখা হয়ে গেছে।
হ্যাঁ, তোর মনটা খারাপ নাকি?
কি আর কমো, তুই তো জানিসই আমার হচ্ছে আমার বাপ মাই কুড়াই নিয়ে এসে। মা তো এতদিন ভালোই ছিল, এখন জানি মা কিরকম হয়ে গেছে, আমার আর আগের মতো আদর করে না।
আচ্ছা যা। হ্যালো শুন, মা থাকলে এরকম মনে হয় বুঝছোস, আমার তো আর মা নাই, এখন বুঝি না। থাক, এইসব নিয়ে মন খারাপ করিস না। তা হয়, চল আমাদের বাড়ি চল।
চল।
মা শুন মা, আয়, রাগ করবি কিসের জন্য বল। শুন মা, তখন কি না কি কইছি রাগের মাথায়, ওইটা কি মনে ধরে রাখা লাগে? আমার লক্ষ্মী মা, কত আদর করি না তোরে কদি মা। এরম তো রাগ উঠলে তো মানুষ একটা একটা কই কিছু না কিছু কইতে পারে, তাই কি মানুষ রাগ করে? আমার লক্ষ্মী মা, মা তুই বল, আমি তোর জন্য এক গ্লাস পানি নিয়ে আসি। ইস, শরীরটা একেবারে ঘামে গেছে গা, তুই বল।
আচ্ছা।
নে মা, নে নে, ইস ঘামে গেছে গা, খা খা পানিটা খা।
আব্বা তুমি কাশতাছো, নাও পানি তুমি খাও।
বাহ, মা তো গরম লাগতেছে। দেখছ মায়ারে কেন ভালোবাসি আমি? এই যে দেখো একটু কাশিছি, দেখা মায়া পানি খাওয়া বাদ দে, তুই আমার দিল। দেখছ?
শুনেন, এই পানিটা খাইয়েন না, এটার মধ্যে ময়লা আছে।
হ্যাঁ কে? আচ্ছা সমস্যা নেই, অল্প ময়লা।
না, ময়লা পানি খাইতে নাই। চল মা, চল ঘরে চল।
ব্যাপারটা কি, পানিটা খাইতে দিল না, ফালাই দিল, কারণ নাকি আর পানিটা ফালাই দিল, কেমন কেমন তখন গন্ধ গন্ধ ভাব, কিছু দিছে। আরে না, কি দেবো আমি, এটা কি ভাবতেছি? ও তো মায়ের কম ভালোবাসে না, আমি তো নিজের চোখে দেখলাম। আচ্ছা থাক্কা, দেখা যাবে।
মা আব্বা কই?
আব্বা কই? আব্বা তো বাহিরে। তুই কই যাস?
আচ্ছা কলেজে যাই।
এই শোন, কি কলেজে যাই না মা? কাম কাজ কেটা করবো? সারাদিন আমি বান্দিলাম কাটুম, আর তুমি ব্যাগ নিয়ে নিয়ে কলেজ করবা, বান্ধবী দেখাইবা, এই ড্রেস পরে পরে বেড়াইবা, রঙে লিপস্টিক মারবা। আমি কি এখানে বান্দি গুলাম আইছি? কোনো পড়ালেখা হইব না। কাজ কর, ধর, কাজ কর, ধর। ও মা, ধর কইতাছি, ধর ধর কইতাছি, এই ধর ধর ধর, ঝাড়ু দে, দে ঝাড়ু, ঝাড়ু দে, আরে ঝাড়ু দে, দে ঝাড়ু দে। এই ওইদিকে এটা নিব, ওইদিকে এটা নিব, নে নে, ভালো করে ঝাড়ু দে।
মা, মা তোমার কি হইছে? এমন করতেছো কে? মা কি হইছে তোমার? ও মা কথা কও না কে? কি হইছে?
আমি না,
শ্বাস নিতে পারতেছি না। কি কও মা? আমি তোমার তো হাসপাতালে নিতে হইব। আব্বা, আব্বা, পানি খাইবা?
দে একটু পানি দে, পানি দে, পানি দে, দে। আমি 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 তুলতেছি, দে দে একটু পানি দে,
এই নাও, নাও
খাও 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 খাও।
সব সব। কি হইছে? মাথা টিপে দেবো? হ্যাঁ, কিছু কইবা তুমি? কি কও?
আমি তোর সাথে অন্যায় করছি মা, তুই আমার মাফ করে দে মা, আমার মাফ করে দে, তুই আমার মাফ করে দে।
মা তুমি চুপ করে থাকো তো, এগুলা কথা কও না। তুমি এখন অসুস্থ, তার মধ্যে আর এত কথা বাড়াইও না।
থাক, কান্দো না, কান্দো না, দেখছ দেখো,
কাইন্দো না,
শোনো, মায়া দাদা আমি একটু আদর করতাম দেখে তুমি ইনসিং করছো। আজকে দেখো আছে, আজকে তুমি অসুস্থ, এই তোমার মায়া ছাড়া কেটা আছে কত দেখি, কেউ আছে? হ্যাঁ, মায়া তো আমার সব। থাক, তুমি চিন্তা করো না, ভালো যাবো গা।
হ্যাঁ ভালো হয়ে যাবে গা। তোমার চিকিৎসা করামো, দেখবে তুমি সুস্থ হয়ে গেছো।
হ্যাঁ, দেখলেন তো দর্শক ভাইয়ারা, অনেক সময় নিজের সন্তানের চেয়ে পরের সন্তানই আপন হয়, কারণ স্নেহ ভালোবাসা দিলে পরের সন্তানও নিজের সন্তানের চেয়ে বেশি ভালোবাসা পাওয়া যায়। এই তো দেখলেন তো, আমার সন্তান নেই, আমি একটি সন্তানকে কুড়িয়ে পেয়েছিলাম, তাকে লালন পালন করে মানুষ করেছিলাম। আজ আমার স্ত্রী অসুস্থ সময় আমার এই সন্তান ছাড়া আমার কেউ পাশে নেই। তাই সন্তান আপন হোক আর পরের হোক, কখনোই আপনারা তাদেরকে এমন কুদৃষ্টিতে দেখবেন না, তাদেরকে ভালোবাসা দিয়ে আপন করে নেবেন। তাহলে দেখবেন আপন সন্তানের চেয়ে পরের সন্তানই অনেক অনেক ভালোবাসা দিবে আপনাকে।